বিশ্ব ক্রিকেটে পাকিস্তান যখন বিতর্কের জন্ম দিল, যখন তাদের স্কোয়াডে বাবর আজম নেই, রিজওয়ান নেই, ঠিক তখনই কিন্তু ভারত কিন্তু এক স্টেপ এগিয়ে গেল। তাদের দলে নাই জয়সওয়াল, নাই শ্রেয়স আইয়ার। আপনারা যদি খেয়াল করে দেখেন, গিলকে তারা দলে তো ঢুকাইছে, প্লাস ভাইস ক্যাপ্টেন হিসেবে দলে ঢুকাইছে, যাতে তার জায়গা একদম পাকাপোক্ত হয়ে যায়। অন্যদিকে জয়সওয়াল, যে কিনা গত বছর দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি উইনিং টিমের মেম্বার ছিলেন, তাকে তারা দল থেকে বাদ করে দিয়েছেন। রিজন কি সেটা আমি একটু পরে আসতেছি। এমনকি শ্রেয়স আয়ার, যে কিনা ওয়েল ডিজার্ভিং একজন প্লেয়ার ছিল দলে খেলার মতো, কিন্তু তারা তাকে দলেই রাখলো না। আপনারা যদি খেয়াল করে থাকেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি যে ধরনের দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছেন, এমনকি আইপিএলে দুর্দান্ত পারফরমেন্সের কারণে কিন্তু তিনি সবার প্রশংসার পঞ্চমুখ ছিলেন। তিনি যেভাবে long down the ground shot খেলেছেন, প্রত্যেকটা শট দেখেই যেন মনোমুগ্ধ করছিল। তারপরে একটা হচ্ছে ব্যক্তিগত নিজের জন্য খেলা, তিনি কিন্তু প্রত্যেকটা শট কিন্তু আউট হয়েছেন নিজের জন্য খেলা না, দলের জন্য খেলে। নাইনটি সেভেন করার পরে তিনি অপর প্রান্ত থেকে ব্যাটসম্যানের কাছ থেকে কোনো স্ট্রাইকই চান নাই, কারণ কি তিনি যেন দলকে যেন একটা ভালো পজিশন নিতে পারেন, ওই ধরনের আনসেলফিশ একটা খেলা তিনি খেলেছিলেন। এরপরে যদি রেওয়ার্ডটা এরকম হয় যে আমাকে দলে নেওয়া হবে না, তাহলে কিন্তু কোনো ক্রিকেটারই আর মানে নিজের জন্য ছাড়া মানে দলের জন্য আর খেলবে না। কারণ কি ওই দিন যদি তিনি নিজের জন্য একটা সেঞ্চুরি করতে পারতেন, আজীবন কিন্তু তার নামের পরে একটা সেঞ্চুরি লিপিবদ্ধ থাকতো। কিন্তু শ্রেয়াস আয়ার এই যে বিসর্জন দিয়েছিলেন, এটার বিনিময়ে আজকে যে তিরস্কার পেলেন, সেই তিরস্কার যেন আজকে মুম্বাইয়ে, গতকাল মুম্বাইয়ে বৃষ্টির মতো পড়তেছিল তাদের চোখের জলের মতো। আপনি যদি বলেন যে Shubman Gill দুর্দান্ত ফর্মে রয়েছে, সেজন্য তাকে তিন ফর্মেটের ক্যাপ্টেন করতে চাই, এমনকি দুর্দান্ত ফর্মের কারণে তাকে আমরা দলে ঢুকাইছি, কিন্তু জয়সওয়াল কি অপরাধ ভাই? যে জয়সওয়াল গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সদস্য ছিল, প্লাস যার স্ট্রাইক রেট একশো সত্তরের কাছাকাছি, এমনকি যাকে আপনারা দলে নিচ্ছেন Shubman Gill, তার স্ট্রাইক রেট তো ভাই একশো তিরিশের কাছাকাছি। তাহলে কোন যুক্তিতে জয়সওয়ালের সাথে তার মিলে? আপনি যখন তাকে দলে নিছেন, এখন তো অবশ্যই সঞ্জু স্যামসনকে দল থেকে বসায় রাখতে হবে, এটা তো কোনো বিকল্প নাই। কারণ কি দেখেন, Shubman Gill যেহেতু অ্যাজ এ ভাইস ক্যাপ্টেন, আপনি যখন টিম সাজাবেন অভিষেক শর্মার তো কোনো বিকল্প নাই। কারণ কি অভিষেক শর্মা ভারতের বর্তমানে সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করার একজন প্লেয়ার, কারণ কি তার স্ট্রাইক রেট সম্ভবত একশো চুরানব্বই। এখন অভিষেক শর্মা যদি উপরে ব্যাটিং করে, তার সাথে যদি গিল ব্যাটিং করে, তাহলে তিন নম্বরে অবশ্যই তিলক বর্মা, নাইলে স্কাই, তাহলে চার নম্বরে আসবে তিলক বর্মা। তো চারজন যদি এভাবে হয়ে যায়, পাঁচ নম্বরে চলে আসবে তাদের অলরাউন্ডার ব্যাটসম্যান হার্দিক পান্ডিয়া, ছয় নম্বরে চলে আসবে অক্ষর প্যাটেল। এভাবে কিন্তু ব্যাটিং অর্ডার সুন্দর মতো সাজানো হয়ে গেল। তো এভাবে যদি ব্যাটিং অর্ডার সাজানো হয়, তাহলে কিন্তু কোনো জায়গায় কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না কাকে, সঞ্জু স্যামসনকে। এই প্লেয়ারটিকে নিয়েও আমি হতাশায় ভুগতেছি, কারণ কি এই প্লেয়ারটি কিন্তু জাতীয় দলে অনেক বছর পরে জায়গা পাইছে, তিনি কিন্তু তিনটা সেঞ্চুরি করতে পারছে, কিন্তু রিসেন্ট পাঁচটা ইনিংসে তার কিন্তু একটু বাজে পারফরমেন্স ছিল। তিনি যেমন তিনটা সেঞ্চুরি করছেন, আবার তিনটা ডাকও মারছেন, কিন্তু লাস্ট পাঁচটা ইনিংসে কিন্তু তার ওই ধরনের বড় রান কিন্তু আমরা দেখতে পাই নাই। দেখেন, একটা প্লেয়ারকে কিন্তু টি টোয়েন্টিতে যখন আপনি বলবেন প্রথম বল থেকে হিট করো, তখন কিন্তু তার জন্য ধরে সরে খেলার মতো কোনো সুযোগই থাকে না। টি টোয়েন্টি এমন একটা ফরম্যাট, একদিন সে সেঞ্চুরি করতে পারবে, আরেকদিন পঞ্চাশ করতে পারবে, আরেকদিন ডাকও মারতে পারে। এমত অবস্থায় যদি তাকে এই অবস্থায় যদি দল থেকে এভাবে বাদ দেওয়া হয়, তিনি কিন্তু আর জীবনও ভারতীয় দলের মুখ দেখতে পারবে না, এটা কিন্তু একদম সত্য কথা। তো এই অবস্থায় কেন ভারতীয় দল এই ধরনের সিদ্ধান্ত নিল সেটা কিন্তু আমার বোধগম্য না। আপনারা যদি ভারতীয় দলটাকে খেয়াল করে থাকেন, তারা কিন্তু দুজন রিস্ট স্পিনার নিছে না, একজন রিস্ট স্পিনার একজন লেগ ব্রেক বলার, যেমন বরুণ চক্রবর্তী মিস্ট্রি স্পিনার, সে সাথে কুলদীপ যাদব রিস্ট স্পিনার। বুঝতেই পারতেছেন তারা কিন্তু যখন দুবাইয়ের মাটিতে খেলবে খুবই ভালো ভূমিকা পালন করবে, এমনকি অভিষেক শর্মা বোলিং করতে পারবে, এমনকি বামহাতি বলার হিসেবে কিন্তু অক্ষর প্যাটেল রয়েছে, তাদের দল কিন্তু ব্যালেন্স। আবার যদি মনে করেন তাদের পেস বোলিং ইউনিট দেখেন দুর্দান্ত কিন্তু, কিভাবে কেন যেন বলতেছি, রয়েছে জাসপ্রীত বুমরা বিশ্বের এক নম্বর বলার, তাকে সঙ্গ দেওয়ার জন্য বামহাতি বলার হিসেবে রয়েছেন আর্শদীপ সিং, এমনকি হর্ষিত রানা রয়েছেন। এটা কিন্তু তাদের দলকে আরও বেশি স্ট্রেংথ দিচ্ছে। কারণ কি, আপনি যদি মনে করেন যে না জাসপ্রীত বুমরা প্রত্যেক ম্যাচ খেলার দরকার নাই, তখন কিন্তু হর্ষিত রানা ভালো বোলিং করতে পারতেছেন। এমনকি আপনি যদি অলরাউন্ডার স্পট হিসেবে খেয়াল করে থাকেন, হার্দিক পান্ডিয়া রয়েছেন পেস বলার অলরাউন্ডার, সে সাথে রয়েছেন শিবম দুবে। এখন তারা যে দলটা ঘোষণা করলো এই দলে কিন্তু আমি বলবো যে ললিপপ দিয়ে বসায় রাখা হয়েছে রিঙ্কু সিংকে, কারণ কি রিঙ্কু সিং কোনোভাবেই দলের অংশীদার হতে পারবেন না, তিনি কোনোভাবেই খেলতে পারবেন না। কিন্তু এই রিঙ্কু সিংকেও কিন্তু দুই বছর আগে কিন্তু দলের অপরিহার্য অংশ ছিলেন, তাকে কিন্তু কে কে আর যেভাবে ইউটিলাইজ করছে ভারতীয় দল কিন্তু সেভাবেই ইউটিলাইজ করতে চাইছিল। কিন্তু আমার এখন মনে হচ্ছে Jitesh Sharma as a keeper batsman হিসেবে দলের সাথে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এই জন্য কিন্তু আমি ব্যক্তিগতভাবে খুশি। এটার পেছনে কারণ কি, জিতেশ শর্মা কিন্তু তার এই পজিশনটি অর্জন করে নিয়েছেন। আপনারা যদি খেয়াল করে থাকেন গত বছর তিনি যেভাবে তিনি খেলেছেন আরসিবির হয়ে যে দুইটা ইনিংস তিনি খেলেছেন দুর্দান্ত, দুইটা ইনিংসের কথা বাদ দেন, পুরো এন্টায়ার আইপিএল জুড়ে যতটুকু তিনি মানে সুযোগ পেয়েছেন ওই সুযোগটা তিনি যেভাবে কাজে লাগাইছেন দুর্দান্ত। আপনাকে ক্যালকুলেশন করে খেলতে হবে, যখন আপনি লাস্টে চার ওভার খেলবেন বা তিন ওভার খেলবেন বা লাস্টের দিকে আসবেন, আপনাকে মাঝে মধ্যে ইনিংস ধরে খেলতে হবে। আবার যখন ফ্লারিশিং সময় আসবে তখন কিন্তু আপনাকে ক্যালকুলেশন করতে হবে যে কোন জায়গায় আপনার গ্যাপ রয়েছে, কোন জায়গায় আপনি স্কোপ শট করতে পারবেন, কোন জায়গায় আপনি ট্রেডিশনাল শটের বাইরে আপনি শট খেলতে পারবেন। এই জায়গায় কিন্তু মনে করেন জিতেশ শর্মা দুর্দান্ত। আপনি যদি ভারতের ইতিহাস দেখেন, এম এস ধোনি, যুবরাজ সিং তারা হচ্ছে গ্রেট ফিনিশার। এরপরে ওই ধরনের ফিনিশার কিন্তু ভারত প্রডিউস করতে পারে নাই। বর্তমানে একজন রয়েছে, সে হচ্ছে হার্দিক পান্ডিয়া। এখন তারপরে যদি এই রোলটা কেউ ভালো পালন করতে পারে, আমার কাছে মনে হচ্ছে জিতেশ শর্মা হতে পারে। এখন ভারতীয় দল কি কারণে Shubman Gill কে ভাইস ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করলো সেটার জন্য কিন্তু আবার সূর্যকুমার যাদব কিন্তু একটা মন্তব্য করেছেন। তিনি বলেছেন টেস্ট ক্যাপ্টেন্সি করার কারণে বা টেস্ট খেলার কারণে সে এতদিন দলের সাথে যুক্ত ছিল না, কিন্তু এর আগে তিনি যখন যুক্ত ছিলেন তখন তিনি ভাইস ক্যাপ্টেন ছিলেন, এখন তিনি আবার দলের সাথে যুক্ত হয়েছেন, তিনি আবার ভাইস ক্যাপ্টেন হিসেবে দলের সাথে অন্তর্ভুক্ত হয়েছেন। কিন্তু এটা মোটেও দরকার ছিল না। কারণ কি দেখেন, অভিশাপ লাগে ভাই। দেখেন কেন আমি বলতেছি, জয়সওয়াল তো কোনো অপরাধ করে নাই। যদি Shubman Gill এর ভালো ফর্ম থেকে থাকে তাহলে জয়সওয়ালেরও ছিল। আপনারা যদি খেয়াল করে থাকেন ইংল্যান্ডের মাটিতে ওই টেস্টটা কিন্তু হেরে যায়। জয়সওয়াল যদি চতুর্থ ইনিংসে মানে লাস্ট ইনিংসে যদি ওভালের মাটিতে দুর্দান্ত সেঞ্চুরিটি না করতো তাহলে কিন্তু ওই ম্যাচটি কিন্তু তারা হেরে যায়। সুতরাং বুঝতেই পারতেছেন, যদি ফর্মের কথা বলেন দুজনের ফর্মে ভালো, জয়সওয়ালের ফর্ম ভালো, এমনকি তার স্ট্রাইক রেট ভালো, তাহলে তাকে বাদ দেওয়া কেন হলো? এই প্রশ্নের উত্তর কি ভারতীয়রা দিতে পারবে? দিতে পারবে না, দিতে পারলেও তারা দিবে না। এমনকি শ্রেয়াস আয়ার যে কিনা গত বছর দুর্দান্ত খেলেছে, আইপিএল বলেন, সাদা ক্রিকেট বলেন, এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বলেন, তাকে কেন ছয় নয় করা হলো সেটার উত্তর কিন্তু তারা দিতে পারবে না। সুতরাং বুঝতেই পারতেছেন, পাকিস্তান যেখানে বিতর্ককে জন্ম দিয়েছিল, তারা কিন্তু যেন বিতর্কটাকে আরো এক স্টেপ আরেকটু সামনে নিয়ে গেল। এখন যেটা হচ্ছে আমার কথা, দেখেন Shubman Gill এর জন্য কিন্তু দলটা আনব্যালেন্স হয়ে যাচ্ছে। কেন? তিনি যেহেতু উপরে ব্যাটিং করবেন, সঞ্জু স্যামসনের কোনোভাবে দলে জায়গা হচ্ছে না, এমনকি জিতেশ শর্মা দলে ঢুকতে হবে, এমনকি আরও কিছু পরিবর্তন কিন্তু বাধ্যতামূলক হয়ে গেছে। কারণ কি, তিনি যখন একজন একজন ভাইস ক্যাপ্টেন, তাকে তো আর দল থেকে বসা রাখার কোনো সুযোগ থাকছে না। এটা কিন্তু ভারত না করলেও পারত। অন্তত এইবারের টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য জয়সওয়ালকে সুযোগ দেওয়া উচিত ছিল, কারণ তো তিনি তো উইনিং টিমের মেম্বার, এমনকি তার যে ফর্ম খারাপ সেটা বলার সুযোগ নাই। তাহলে কেন তাকে বাদ দেওয়া হলো সেটা কিন্তু আমার বোধগম্য না। হইতে পারে তারা চিন্তা করতেছে তিন ফরম্যাটে, যেমন তিনি টেস্ট দলের ক্যাপ্টেন হয়ে গেছেন, কিছুদিন পরে হয়তোবা সামনে টি টোয়েন্টি বিশ্বকাপের পরে তাকে টি টোয়েন্টি অধিনায়ক ঘোষণা করা হবে, হয়তোবা অস্ট্রেলিয়ার টুর শেষ হলে রোহিত শর্মা থেকে ক্যাপ্টেন্সি নিয়ে তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হবে, তখন তিন ফরম্যাটে একজন ক্যাপ্টেন হয়ে গেল। এটা যদি তাদের মাথায় থাকে তাহলে হয়তোবা তারা ওই পথে হাঁটছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। তবে আমি জিনিসটাকে সমর্থন করতেছি না, ভালো থাকবেন আপনারা। আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।